আফগান সীমান্তের কাছে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে সামরিক অভিযানে অন্তত ১৯ সেনা ও ৩৫ তেহরিক-ই-তালেবান পাকিস্তান টিটিপি যোদ্ধা নিহত হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনী শনিবার এক বিবৃতিতে জানায়, বাজৌর জেলায় অভিযানে ২২ টিটিপি সদস্য নিহত হয়েছেন। দক্ষিণ ওয়াজিরিস্তানে আরও ১৩ জন নিহত হয়েছেন, যেখানে ১২ সেনা কর্মকর্তা মারা যান। লোয়ার দির জেলায় এক আস্তানা ঘিরে গোলাগুলিতে ৭ সেনা ও ১০ টিটিপি সদস্য নিহত হয়েছেন। টিটিপি সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার দায় স্বীকার করেছে। পাকিস্তান অভিযোগ করছে, আফগানিস্তান থেকে তারা পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালাচ্ছে এবং কাবুলের তালেবান সরকারকে তাদের মাটি ব্যবহার না করতে আহ্বান জানিয়েছে। সেনাবাহিনী নিহত টিটিপি সদস্যদের খারেজি হিসাবে অভিহিত করেছে এবং ভারতের সহযোগিতার অভিযোগ তুলেছে, যদিও কোনো প্রমাণ দেখানো হয়নি। ২০১১ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানে টিটিপির হামলা বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের শুরু থেকে সশস্ত্র হামলায় অন্তত ৪৬০ জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর সদস্য। Desk report, Ajbarta.